আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। কিভাবে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হবে জানালেন নাহিদ। রিজার্ভ কত জানালো বাংলাদেশ ব্যাংক। গাজায় অনতিবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান ডক্টর ইউনূসের। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
প্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। আজকে আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের পরিচিত এবং সকলের প্রিয়জন এবং বলতে পারেন আমার গুরুজন আ ফরহাদ মজহার, যার কোনো আ যার কোনো পরিচিতির দরকার নেই। ফরহাদ ভাই, আপনাকে স্বাগতম। আপনি আমার চ্যানেলকে সম্মানিত করেছেন এবং আজকে আজকে আমার জন্য খুবই আনন্দের দিন। আম এবং আমার মনে হয় আমার দর্শক, পাঠক সবাই জানেন যে আপনার সাথে আমার যে সম্পর্ক, আ আপনার যে স্নেহ, প্রশ্রয় এবং আপনার যে মেন্টরিং অ্যাম পেয়েছি, যার ফলে যেটুকু শেখা, যেটুকু জানা রাজনীতি, সমাজ, দর্শন সম্পর্কে, সেটা আ কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি যে সেটা গুরু হিসাবে অ্যা আপনার কাছ থেকেই পাওয়া, আপনার কাছ থেকেই জানা।
অবশ্যই।
এবং দর্শকদের বলে রাখি যে এটা শুধু আ সাম্প্রতিক সময়ে না, আমরা যখন মেডিকেল কলেজে পড়তাম সেই সময় থেকে, তখন হয়তো ফরহাদ ভাই আমাদেরকে চিনতেন না, সেই সময় থেকে ফরহাদ ভাইয়ের লেখার সাথে আমরা পরিচিত এবং ফরহাদ ভাইয়ের মাধ্যমেই মার্কস চেনা।
জি। জি। জি।
ফরহাদ ভাই, স্বাগতম আপনাকে।
অনেক আপনাকে সুন্দর সুন্দর কথা বলছেন আমাকে অনেক ধন্যবাদ, খুবই ভালোবাসি আপনাকে।
আম
You are doing a great job, অনেক বড় কাজ করছেন, আমরা চেষ্টা করছি সবাই মিলে।
Thank thank you Farhad ভাই।
অনেক ধন্যবাদ।
আজকে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। আমার প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে যে আমরা পাঁচই অগাস্ট এবং জুলাই অগাস্টের যেই ঘটনা ঘটলো, গণঅভ্যুত্থান ঘটলো, এটা অনেকে বলে গণঅভ্যুত্থান, অনেকে বলেন বিপ্লব।
হুম।
আপনি এটাকে কি বলেন? কেন বলেন?
একটা হলো ডেসক্রিপটিভ, আমরা তো ডেসক্রিপটিভ বিপ্লব বলতে পারি বর্ণনাত্মক অর্থে, যেহেতু একটা বড় ধরনের ঘটনা ঘটেছে। এমনি কনসেপচুয়ালি মানে ধারণার দিক থেকে যদি আমরা বুঝতে চেষ্টা করি, অনেক সময় বিপ্লব বলে লোকে বলশেভিক রেভলিউশন বা মাও সেতুংয়ের রেভলিউশন বুঝে। এই জন্য আমি সাধারণত বিপ্লব শব্দটা পরিহার করি। কারণ হলো যে আমাদের এখনকার যে মূল কাজটা হলো আসলে একটা গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করা, এটা এই জন্য আপনাকে ওই বিপ্লব কথাটা আমি পরিহার করার চেষ্টা করি। কিন্তু অবশ্যই এক অর্থে আপনি বলতে পারেন এটা রাজনৈতিক বিপ্লব।
আচ্ছা।
এখন যখন এই যে গণতান্ত্রিক বিপ্লব বলার কথা যখন বলি, তখন এর কিন্তু উদ্দেশ্য কি?
হুম।
উদ্দেশ্য হলো যে আপনি একটা গঠনতন্ত্র তৈরি করবেন, সেই গঠনতন্ত্রে ব্যক্তির স্বাধীনতা, ব্যক্তির মর্যাদা এটা থাকবে, এটা প্রতিষ্ঠিত থাকবে, এবং রাষ্ট্র এমন কোনো আইন করতে পারবে না যে আইনের দ্বারা তার যে অধিকার, তার যে ব্যক্তি অধিকার, তার বাক অধিকার, কথা বলার অধিকার, তার মর্যাদা এটা হরণ করতে পারে, তাকে গুম করতে পারে, কি তাকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করতে পারে। এই যা যা কিছু আমরা সাফার করেছি এই ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে, এটা যেন রাষ্ট্র কখনোই করতে না পারে, এরকম একটা রাষ্ট্র একটা গঠন করাটা হলো আমাদের লক্ষ্য।
হু, হু।
এই অর্থে এটাকে আমরা বলি গণ এবং সেই অর্থে এর মধ্যে একটা বৈপ্লবিক উপাদান রয়েছে। কিন্তু যদি আমরা বলি যে এই বিপ্লবের পরে আমরা সমাজতন্ত্র কায়েম করব, তাহলে কিন্তু এই বিপ্লব সেই বিপ্লব না। কারণ এই বিপ্লবের উদ্দেশ্য হলো আজকে এই লুটেরা মাফিয়া শ্রেণী যারা আমাদেরকে বিনিয়োগে যেতে দিচ্ছে না, মানে আমাদের সত্যিকারের একটা উদ্যোক্তা শ্রেণী গড়ে উঠতে দিচ্ছে না, আমাদের টেকনোলজি ট্রান্সফারের সহায়তা করছে না, আমাদের বেকার সমস্যার সমাধান করছে না, আমাদের অর্থনৈতিক উন্নতিকে একটা দ্রুত বেগে বিকশিত করবার তারা আমাদেরকে সহায়তা করছে না, আমাদেরকে চিরকাল গরিব রাখতে চায়, চিরকাল চায় আমাদের ছেলে মেয়েগুলা মালয়েশিয়া গিয়ে মরুক ওই যে সাপের কামড় খাইয়া, আর আপনার ইয়েতে গিয়ে সৌদি আরবে গিয়ে মরুক আপনার মরুভূমিতে খাট খাইটা।
হুম, হুম। হু, হু। হুম, হুম। হুম।
এই যে শ্রেণী, এই শ্রেণীকে উৎখাত করা কিন্তু আপনার এই গণ অভ্যুত্থানের লক্ষ্য।
হু, হু।
মানে এই মাফিয়া লুটেরা শ্রেণী যারা দেশকে লুটপাট করতেছে এই বাহাত্তর সালের পর থেকে, বিশেষত আপনার পঁচাত্তর সালের পর থেকে একটা নিউ লিবারেল ইকোনমি গড়ে উঠতেছে, একটা গ্লোবালাইজেশনের মধ্যে বাংলাদেশকে একটা কলোনি বানাইছে, মানে আপনার বহুজাতিক কোম্পানির কলোনি বানাইছে।
হু, হু। হু, হু। হু, হু। হু, হু।
এটা থেকে সরাই দিয়ে সত্যিকারের যারা উদ্যোক্তা আমাদের সমাজে, যাদের কন্ট্রিবিউশন আছে, টেকনোলজি যারা ডেভেলপ করছে, বিজ্ঞানকে তারা নিয়ে আসতেছে, যারা আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করতে পারে, তারা যারা শ্রমিককে শোষণ করে না, শ্রমিককে মাসের শেষে বেতন দেয় বা পারলে সপ্তাহে সপ্তাহে মিটিয়ে দেয়, এই শ্রেণীকে সামনে নিয়ে আসা, এদের সঙ্গে জনগণের একটা মৈত্রী, তার সঙ্গে সৈনিকের মৈত্রী, এই তিনটা মৈত্রী মিলিয়ে দ্রুত বেগে বাংলাদেশকে আজকে ইউরোপের সমান কি মার্কিন যুক্তরাষ্ট্রের সমান একটা অর্থনীতিতে পরিণত করা।
হুম। হু, হু। হু, হু। হু, হু। হু, হু।
যদি তাও না আমরা না পারি, নিদেন পক্ষে মালয়েশিয়ার মতন একটা জায়গায় পৌঁছে যাওয়াটা আমাদের হলো লক্ষ্য।
হুম।
এটা করতে হবে পাঁচ ছয় বছরের মধ্যে। এইটা হলো গণঅভ্যুত্থানের মূল লক্ষ্য। তাই এটা যদি আমার জনগণ বুঝে যায়, তাহলে সে বুঝবে যে কেন সে গণঅভ্যুত্থানটা করলো, কেন সে জানটা দিল, কেন সে পঙ্গু হয়ে বসে থাকবে ছেলেগুলো আমাদের এখন, ঠিক না?
হু, হু। হু, হু। হু, হু। হু, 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 হু।
এই কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই।
হুম। হুম।
তো এই ছেলেগুলো এটার জন্যই আপনাকে এই বন্দুকের বুলেটের সামনে জীবন দিচ্ছে, ঠিক আছে না?
হু, হু।
তো এটা যদি আমরা বুঝি এই গণ অভ্যুত্থানের লক্ষ্যটা কি, পরিষ্কার লক্ষ্যটা কি, তাহলে কিন্তু জনগণ বুঝবে যে এটা আমরা কি করে করব, আমাদের কথাটা তারা তাড়াতাড়ি বুঝবে।
হুম।
এই জন্য বিপ্লব কথা, বিপ্লব কথা কেন বলি না আপনাকে বলি, কারণ অনেক সময় লোকে বিপ্লব বলে বামদের পুরোনো যেসব অপকর্ম, এটা তো আপনারা জানেন, আপনি সঠিক সমালোচনা করেন, এদের এই অপকর্মের কারণে এরা কখনোই জনগণের কথা চিন্তা করে না।
আচ্ছা। হ্যাঁ।
জনগণের দাবিটা কি, তার ইচ্ছেটা কি, তার অভিপ্রায়টা কি। যদি অভিপ্রায়টাকে সামনে নিয়ে আসে তাহলে এটাই কিন্তু জনগণ চায়। সে একটা ভালো অর্থনীতি চায়, ভালো ইকোনমি চায়, সে একটা চাকরি চায়। আপনি এখানে কোটা সংস্কার, চাকরি চাচ্ছে ছেলেমেয়েরা, বেকার হয়ে যাচ্ছে, মুদ্রাস্ফীতি তারা চায় না, একটা ভালো একটা অর্থনীতি ব্যবস্থা চায়, ব্যাংক লুট হয়ে যাচ্ছে এটা বন্ধ করতে চায়।
হুম। হুম।
এটাকে হলো গণঅভ্যুত্থানের লক্ষ্য। সমাজতন্ত্র কায়েম আমাদের এই বিপ্লবের বা তথা এই গণঅভ্যুত্থানের উদ্দেশ্য না বলে আমরা বিপ্লব শব্দের ব্যবহার না করাটাই ভালো। যদি আমরা সমাজতান্ত্রিক পথে যাইতে পারি, একটু বেশি সোশ্যাল ওয়েলফেয়ার বাড়াইতে পারি, আমাদের স্বাস্থ্য শিক্ষা এসব ক্ষেত্রে যদি আমরা জনগণের প্রতি বেশি দরদি হতে পারে, তাদের জন্য বেশি সুযোগ বাইর করতে পারে, শিক্ষাতে বেশি সুযোগ বাইর করতে পারে, আমাদের ছেলেমেয়েরা যাতে ভালো করে শিক্ষা পেতে পারে, এটা আমরা যত বেশি করতে পারি তত আমাদের লাভ।
হুম। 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 হুম।
কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের অর্থনীতিকে শক্তিশালী করা, কি কার বিপরীতে? বহুজাতিক কোম্পানিগুলোর বিপরীতে। এই বিল গেটস আছে, জুকারবার্গ আছে, এই বড় বড় কোম্পানি, অল্প কয়েকটা কোম্পানি সারা দুনিয়া লুটপাট করতেছে।
হুম। হুম।
এদের বিপরীতে বাংলাদেশে আমরা যেন একটা অর্থনীতি গড়ে তুলতে পারি, সে অর্থনীতি গড়ে তুলতে হলে আমাদেরকে জনগণকে লাগবে, জনগণকে সকলে মিলে সেই কাজটা করতে হবে।
আচ্ছা। আ আচ্ছা।
এই জি।
কিভাবে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হবে জানালেন নাহিদ। তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগ ফ্যাসিজমের সঙ্গে জড়িত, গণহত্যার সঙ্গে জড়িত এবং তার বিচার প্রক্রিয়া চলছে। সুতরাং আমরা বলেছি যে এই মুহূর্তে তাদের রাজনীতি করার সুযোগ নেই, তাদের আদর্শ প্রচার করার সুযোগ নেই। ঠিকানায় খালেদ মহিউদ্দিন টকশোতে এমন মন্তব্য করেন তিনি। নিউ ইয়র্কের স্থানীয় সময় বৃহস্পতিবার অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হয় ঠিকানায় খালেদ মহিউদ্দিন ইউটিউব চ্যানেলে, যেখানে অতিথি হিসেবে আরও ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। এই সময় খালেদ মহিউদ্দিন তাকে জিজ্ঞেস করেন, আওয়ামী লীগ যেমন সরকারের নির্বাহী সিদ্ধান্তে জামায়াতের ইসলামী রাজনীতি নিষিদ্ধ করেছিল, আপনারা রাষ্ট্রীয়ভাবে তাদের নিষিদ্ধ করছেন না কেন? জবাবে নাহিদ ইসলাম বলেন, আমরা সরকারের জায়গা থেকে এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না। আমরা যে কোনো জাতীয় সিদ্ধান্তের ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমতকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। ফলে অন্যান্য দলগুলোরও এ বিষয়ে মতামত দেওয়ার প্রয়োজন আছে। সার্বিকভাবে আমরা রাজনৈতিক ঐক্যমত হলেই এ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি। নাহিদ বলেন, একটা বিচার প্রক্রিয়া চলছে, আশা করি এই প্রক্রিয়ার মধ্যে একটা সিদ্ধান্তে পৌঁছতে পারবো এবং এক রাজনৈতিক ঐক্যমতে পৌঁছতে পারবো। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, রিজার্ভ কত জানালো বাংলাদেশ ব্যাংক। দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ গত এক মাসে চুরানব্বই কোটি পঁচাত্তর লাখ দশ হাজার ডলার কমে দু হাজার চারশো সাতানব্বই কোটি চুরাশি লাখ আশি হাজার ডলার বা চব্বিশ দশমিক ছয় সাত বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের হাল নাগাদ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বৃহস্পতিবারের প্রতিবেদন প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক। প্রতিবেদনে বলা হয়, আইএমএফ এর বিএপিএম ছয় হিসেব অনুমান অনুযায়ী পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত সময়ের রিজার্ভ দাঁড়িয়েছে এক হাজার নশো ছেচল্লিশ কোটি পঁচাত্তর লাখ পঞ্চাশ হাজার ডলার বা উনিশ দশমিক পাঁচ ছয় বিলিয়ন ডলার। আর গ্রস বা মোট রিজার্ভের পরিমাণ দু হাজার চারশো ছিয়াত্তর কোটি চৌষট্টি লাখ আশি হাজার ডলার বা চব্বিশ দশমিক ছয় সাত বিলিয়ন ডলার। গত উনত্রিশে আগস্ট নিউ রিজার্ভ ছিল দু হাজার চুয়ান্ন কোটি পঞ্চাশ লাখ ষাট হাজার ডলার বা কুড়ি দশমিক পাঁচ চার বিলিয়ন ডলার। একই সময় গ্রস রিজার্ভ ছিল দু হাজার পঞ্চান্ন কোটি ছেষট্টি লাখ নব্বই হাজার ডলার বা পঁচিশ দশমিক ছেচল্লিশ বিলিয়ন ডলারের বাইরে ব্যবহারযোগ্য রিজার্ভের পরিমাণ পনেরো বিলিয়ন ডলারের নিচে। বাংলাদেশ ব্যাংক কর্মকর্তারা জানান, সেপ্টেম্বরের শুরু থেকেই রেমিটেন্স আসার গতি ভালো রয়েছে। এ ধারা অব্যাহত থাকলে এ মাসেই আড়াই বিলিয়ন ডলারের রেমিটেন্স আসবে। বৈধ পথে রেমিটেন্স আসার পেছনে সচেতনতা কাজ করবে। আবার বৈধ পথে ডলারের দর বৃদ্ধির হুঁজি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন তারা, এতে বাড়ছে রেমিটেন্স আসার গতি। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, গাজায় অনতিবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান ডক্টর ইউনূসের।
ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ হয়েছে তার জন্য সংশ্লিষ্ট সবাইকে দায়বদ্ধ করার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে তিনি ফিলিস্তিনের জনগণের উপর চলমান নৃশংসতা বন্ধের অনতিবিলম্বে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির আহ্বান জানান। শুক্রবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদ উনআশিতম অধিবেশনে দেওয়া ভাষণে আহ্বান জানান শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, বহুমুখী সংকটে জর্জরিত বর্তমান বিশ্বে যুদ্ধ এবং সংঘাতের ফলে ব্যাপক ভিত্তিতে মানুষের অধিকার খর্ব হচ্ছে। ফিলিস্তিনের বিদ্যমান বাস্তবতা কেবল আরব কিংবা মুসলমানদের জন্যই উদ্বেগজনক নয়, বরং তা সমগ্র মানবজাতির জন্যই উদ্বেগের। মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, তার জন্য সংশ্লিষ্ট সবাইকে দায়বদ্ধ করতে হবে। যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে তিনি বলেন, ফিলিস্তিনের জনগণের উপর চলমান নৃশংসতা, বিশেষত নারী এবং শিশুদের সঙ্গে প্রতিনিয়ত যে নিষ্ঠুরতা বিশ্ব দেখছে, তা থেকে নিস্তারের জন্য বাংলাদেশ অনতিবিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান দিচ্ছে। দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানই মধ্যপ্রাচ্যের টেকসই শান্তি আনতে পারবে জানিয়ে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায় সবাইকে এর বাস্তবায়নের জন্য এখনই উদ্যোগ নেওয়ার অনুরোধ করেন অধ্যাপক ইউনূস।